আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও হতে চলেছে। আলহামদুলিল্লাহ, আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে পেকুয়া কক্সবাজারে সফলভাবে ডেলিভারি করা হয়েছে হাঁসের বাচ্চা। আমাদের সম্মানিত গ্রাহক আরমান ভাইয়ের কাছে পৌঁছে গেল ১০০ পিস খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং ২০ পিস বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা। সবগুলো বাচ্চা সতেজ, সুস্থ এবং ভালোভাবে প্যাকেজ করা হয়েছিল। আমরা সবসময় চেষ্টা করি যেন প্রতিটি khamary হাতে পৌঁছে দেই ভালো মানের হাঁস ও মুরগির বাচ্চা, কারণ আপনার সফলতা মানেই আমাদের সফলতা। যারা নতুনভাবে হাঁস পালন শুরু করতে চাচ্ছেন বা নিজের একটি ছোট খামার তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা দিচ্ছি সম্পূর্ণ পরামর্শ এবং গাইডলাইন, মানসম্মত বাচ্চার নিশ্চয়তা। কিভাবে হাঁস পালন করবেন, কোন জাত বেশি লাভজনক, খাবার ও ঔষধের পরামর্শ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কোথা থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। এইসব কিছুতেই আমরা আছি আপনার পাশে। আরমান ভাই আমাদের ওপর যে আস্থা রেখেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। তিনি আজ থেকে তার খামারের নতুন অধ্যায় শুরু করলেন। আপনিও যদি খামার করতে চান তাহলে আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ইসলামপুর, ভূতগাছা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমরা মূলত বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হাঁস ও মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে সশরীরে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আজ আর নয়, অন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।